হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে একজন নিরীহ, নিষ্পাপ, পবিত্র, ফির কামিনী দুজন ব্যক্তিকে আপনাদের সাথে আমি তুলে ধরবো, যারা হচ্ছে australia ভিসা অফিসারের মামতাই খালতো ভাই লাগে। মামতাই একজন হচ্ছে মামতো ভাই, একজন হচ্ছে খালতো বোন, এরকম মানে এরকম সম্পর্ক মনে হয় যেন ভিসা অফিসারের সাথে খালতো ভাই মামতো বোন লাগে, মামতো ভাই লাগে, যে বললে ভিসা দিয়ে দিব, মানে বিষয়টা হচ্ছে এরকম, বুঝছেন?
আমি আপনাকে প্রথম থেকে বলি।
ভিসা সহজে সেটেল হতে পারবেন, নাগরিকত্ব নিতে পারবেন,
ইন্টারভিউ হয় না,
কোনো কোশ্চেন করবে না, যে কোনো দেশ থেকে আপনি যেতে পারবেন। পাসপোর্টের এগেইনস্টে australia ভিসা দেয়।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
আমরা স্পন্সরশিপের মাধ্যমে কাজ করি। ওভারঅল 95% লোকে ভিসা পাচ্ছে। আমাদেরকে ফলো করলে দেখবেন সেখানে আমাদের অ্যাভেলেবেল ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। আল্লাহ ভিসা নাই, ফাতাকা নাই, আকামা নাই, কাম নাই, কাজ নাই, পেরেশানিতে আছেন, সৌদি, কাতার, কুয়েত, বাহরাইন, বাংলাদেশ, যেখানে আপনি থাকেন আলশামসের সাথে যোগাযোগ করলে 100% আপনি অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। Australia high salary country, easily settle হতে পারবেন। কাম কাজ আমরা দিয়ে দেবো, আপনার কোনো টেনশন করা লাগবে না।
पैसा ही पैसा होगा।
অনলি 1 মান্থের ভিতর আপনি australia ভিসা নিতে পারবেন। ফলো করলে আমাদের নাম্বার, অ্যাড্রেস, ঠিকানা সব পেয়ে যাবেন। আল্লাহ।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
অনেকে টেনশন করেন ডকুমেন্টস নিয়ে, একেবারে সিম্পল ডকুমেন্টস আপনি australia র ভিসা নিতে পারবেন। পাসপোর্ট কপি, এক কপি ফটো, মোবাইল নাম্বার আর ঠিকানাটা লাগে। আমরা স্পন্সরশিপের মাধ্যমে কাজ করি, যে কারণে 1000 ডকুমেন্টসের আপনার দরকার নাই। সৌদি, কাতার, কুয়েত, বাহরাইন, যে দেশেই আপনি থাকেন আমাদের মাধ্যমে আপনি australia র ভিসা নিতে পারবেন অনলি 1 মান্থের ভিতরে।
খালি মাল কামামু।
আজকাল আপনাদেরকে নিয়ে ভিডিও বানালে তো ভিডিও ভাইরাল হয়ে যায়, অনেক ভিউজ আসে।
কি করবে, তাদের ভিউ তো হয় না। আমাদেরকে নিয়ে যদি একটু ভালো কিছু, ভালো না খারাপটাই বলতাছে, এটা ভিউর জন্য আর কিছুই না, মানুষের উপকারের জন্য না।
উফ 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 উফ।
ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে আছি, যদি কোনো বাপের বেটা প্রুভ করতে পারে যে আলশামসে কারো থেকে 1 টাকা খাইছে, তারে ডবল টাকা দেবো, বিনা পয়সায় তারে বিদেশে পাঠাই দেবো।
ये देख रहा है जूता, ये जूता आज मेरे सामने बनाऊंगी कि सात पुश्ते जो है इसकी गंजी।
পর্তুগাল, লিসবন, মাতৃমনিজ, মুরারিয়া মার্কেটের নিচতলায় 135 নাম্বার আমার অফিস। বিকাল 3টা থেকে 6টা পর্যন্ত প্রতিদিন আমি এই অফিসে বসি। কারো মুরুদ থাকলে আমার অফিসে আসে।
যারা হচ্ছে australia ভিসা অফিসারের মামতাই খালতো ভাই লাগে, মামতাই একজন হচ্ছে মামতো ভাই, একজন হচ্ছে খালতো বোন, এরকম মানে এরকম সম্পর্ক মনে হয় যেন ভিসা অফিসারের সাথে খালতো ভাই মামতো বোন লাগে, মামতো ভাই লাগে, যে বললে ভিসা দিয়ে দিব, মানে বিষয়টা হচ্ছে এরকম, বুঝছেন?
কিভাবে?
তো গাইজ, যে জিনিসটা মজার বিষয় এটা হচ্ছে যে ওরা যেভাবে ভিসা বিলি করতেছে, মনে জানি এটা হচ্ছে আপনার ওই যে ট্রেনের টিকিট তো জাস্ট টাকা দিছে আর দিয়ে দিছে এরকম, মানে ওদের কাছে অস্ট্রেলিয়ার বিষয়গুলো মনে হচ্ছে এরকম।
সঠিক বলেছেন।
তো মেইন পয়েন্ট যেটা সেটা বলি। সো আজকে ওদেরকে জাস্ট একটু ধুয়ে দিব আমি।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
তো এরা হচ্ছে জামাই বউ দুইটা, মানে বুড়া বুড়ি, এরা হচ্ছে জামাই বউ দুইটা বেড়া বেড়ি। হচ্ছে আপনার ওই যে ইউরোপে কোন একটা সিপাই বৈশা ভিডিও বানাইতেছে, ভিডিওগুলো বানায় এরকম যে 2 লাখ থেকে 5 লাখ টাকায় আপনার অস্ট্রেলিয়ার ভিসার সাথে আপনাকে পিআর বোনাস, পিআর হচ্ছে ওদের দাঁত, মানে পিআর হচ্ছে ওদের বাপ দাদার সম্পত্তি, যে বলছে দিয়ে দিবে australia সরকার। মানে australia সরকার এদের হচ্ছে যে মনে হয় যেন ওদেরকে গোলাম রাখছে, মানে australia সরকার মনে হয় এদের কাছে ঋণী, যে ওরা বললে মতো ওদেরকে পিআর দিয়ে দিবে। মানে ওরা হচ্ছে মানে পিআর সেল করতেছে এরকম মনে হয় আমার কাছে, এরকম যে যদি ইংলিশের ল্যাঙ্গুয়েজ জানা না থাকে, আপনার যদি ইংরেজি দক্ষতা দরকার নাই, আপনার জাস্ট একটা পাসপোর্ট আর আপনার জাস্ট কিছু 2 থেকে 5 লাখ টাকা থাকলে আপনি অস্ট্রেলিয়ার ভিসা পাবেন, সাথে আপনাকে আমরা পিআর বোনাস দিব।
এইটাও সম্ভব?
ভাই আমার ভাই এত হাসি পাইছে এদের ভিডিওগুলো দেখা। প্লাস আর কয়েকটা আছে স্ক্যামার। সো আমি জাস্ট আস্তে আস্তে এদের নিয়ে ভিডিও আস্তে আস্তে বানাবো, এদেরকে ধুয়ে দিব, কারণ এরা হচ্ছে আপনার অনেক মানুষের টাকা মারা দিছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমার পেজে দুজন নক করছিল, একজনের 7 লাখ টাকা মারছে, আরেকজনের 3.5 লাখ টাকা মারছে। সো ভাই ওদের 7 লাখ টাকা, ওরা কিন্তু মিডল ক্লাস। একজনে হচ্ছে সৌদি আরবে কাজ করে, অনেক কষ্ট, উনি বলতেছে উনি 4-5 বছর কাজ করছিল, ওই টাকা সেভ করছিল, ওই টাকা উনি জমানো টাকা ওনার ছেলের জন্য মানে ওনার মাধ্যমে অ্যাপ্লাই করছিল, মানে আলসাম বিষয়ে দিছিল 7 লাখ টাকা, যে ওনার একটা বড় ছেলে আছে, বড় ছেলের উনি অস্ট্রেলিয়াতে পাঠাবে কাজের বিষয়ে, ওইখানে পুরো টাকাটা বিকাশে দিছিল, পুরো টাকাটাই লস। তো আমি ওনারা অনেক চিল্লাইছি যে আমি অনেক অনেক বকা দিছি যে ভাই আপনি কি মানে বোকা নাকি, australia কি এমন নাকি, আপনি অবশ্যই গুগলে রিসার্চ করতেন, অথবা আপনি চ্যাট জিপিটি আছে, চ্যাট জিপিটি অবশ্যই রিসার্চ করতেন। তো আমি আপনাদেরকে জাস্ট আজকের ভিডিওতে যে জিনিসটা ক্লিয়ার করবো সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়াতে কোনো ভিসা, কাজের visa, student visa, tourist visa কোনো দালাল দিতে পারবে না। ওই যে লন্ডনে কয়েকটা আছে দালাল, দুই একটা ভিডিও বানায় টিকটকে, আবার কয়েকটা দেখতেছি আপনার ফেসবুক পেজে ভিডিও বানায়। আর আমি আপনাদেরকে যে জিনিসটা ক্লিয়ারলি বলতেছি, কোনো ইউটিউবার, ঠিক আছে, যদি কোনো ইউটিউবার, কোনো টিকটকার, কোনো ফেসবুক পেজ কন্টেন্ট ক্রিয়েটর যদি আপনাকে বলে যে অস্ট্রেলিয়াতে কাজের বিষয় দিবে, জাস্ট আপনার পাসপোর্ট দেন, এই দেন, হ্যান দেন, জীবনে বিশ্বাস করবেন না, মারা খাবেন। সে হোক ইউটিউবার, সে হোক কন্টেন্ট ক্রিয়েটর, সেই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হোক, ইউটিউবার হোক, বা সে টিকটক মানে টিকটকে ভিডিও বানায়, তার থেকে কিচ্ছু আসা যায় না। বাট আপনি যদি ওদেরকে ট্রাস্ট করে টাকা টুকা দেন, পুরা মারা খাবেন, সোজা কথা।
1 লাখ টাকা যদি দেন আপনি, এখন অনেকে মনে করেন যে ভাই, অনেকে আপনাদেরকে কীভাবে মানে কনভিন্স করবে জানেন, ওরা আপনাকে কনভিন্স করবে এরকম যে মাত্র 20,000 টাকায় তো আপনার কাছে কিচ্ছুই না, 20,000 টাকা দেন আমরা প্রসেস শুরু করে দিই, আপনার এরপরে বাকি কাজ যখন সাকসেস হয়ে যাবে তখন আপনার ভিসা হওয়ার পর আপনি 1 লাখ টাকা দিন। এই যে আপনি তো মনে করেন দূর 20,000 টাকা বেশি নাকি, 20,000 টাকা আর কত, এই 20,000 টাকা কি বড় হয়ে যাবে নি? তো আপনি ওদেরকে ট্রাস্ট করে তখন 20,000 দিবেন, এরপর ঠাস করে ও একটা মানে কম্পিউটারে বসে এডিট করে আপনারা বানা দিব যে আপনার নাম বসা দিবে, বসা দিব, ডিটেলস বসা দিবে যে দেখেন আপনার অফার লেটার আসছে কাজের, ঠাস করে এটা বসা দিয়ে এরপর আপনার থেকে আবার নেক্সটে আরও 20,000 30,000 খাবে। এইভাবে খাইতে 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 আপনার 5-6 লাখ যা খাইতে পারে খাবে। কোনো টাকা টুকা দিবেন না, কোনো এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করবেন না। আমি আগেও বলতেছি স্পেসিফিক কোনো এজেন্সি নাই কাজের বিষয়ে অ্যাপ্লাই করার জন্য। আর কোনো দালাল চক্র যদি বলে, সেটা যে কোনো দেশ থেকে হোক বা ইউটিউবার হোক, কন্টেন্ট ক্রিয়েটর হোক, যেই হোক, ট্রাস্ট করবেন না। যদি ট্রাস্ট করেন আপনি ধরা খাবেন। আর এই যে বেড়া বেড়ি যে দুইটা বৈশা টিকটকে ভিডিও বানাইতেছে কমেন্ট বক্স অফ কইরা, এরা হচ্ছে যে বলতেছে যে আপনার অস্ট্রেলিয়ার ভিসা দেয়, মানে বেড়া তো বেহাইয়া বেয়াদব। মহিলাটার কথা কি বলবো, মানে মহিলা মানুষ মানে কি পদ্মা কইরা মতো মিশা কথা কয়, মানে কি বলতাম, মানে হিজাব টিজাব পইরা ইসা মিশা কথা কয়। তো মানে একবারও যে ভাবে না যে কিটা আমি মূল্য আমার কি জবাব দিব, এগুলো নিয়ে কোনো ভাবাবি নাই। কই দূরু হাজব্যান্ডের সাথে ইউরোপে গেছে তো ইউরোপের হাওয়া গায়ে লাগতেছে, এই জন্য মানুষের প্রতারণা করে মানুষের থেকে যা খাইতেছে। তো এদের নিয়ে আমার কিছু বলার নাই, এরা হচ্ছে সুন্দর কইরা বুঝতে পারছেন আর কি বলবো। তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই যে আপনারা কোনো দালাল বা কোনো ইউটিউবার যে কোনো যেই হোক না কেন কারো বিশ্বাস করে টাকা দিবেন না, দিলে মারা খাবেন, সোজা কথা। আর অস্ট্রেলিয়ার কাজের বিষয় যদি মানে কীরকম প্রসেস বা কী কী প্রসিডিওর মাধ্যমে অস্ট্রেলিয়ার কাজের বিষয়ে অ্যাপ্লাই করতে হয় আমি আমার ইউটিউব ভিডিওর মাধ্যমে জানা দিব, দেখাই দিব, বলে দিব। বাট আমি আপনাদেরকে জাস্ট লাস্ট কথা এটাই বলবো, কোনো ইউটিউবার বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর, কোনো টিকটকার অথবা কোনো এজেন্সি আপনাকে কাজের বিষয় দিতে পারবে না, ঠিক আছে? আপনি কাজের বিষয়ের জন্য ওদের কাছে টাকা টুকা দিবেন, ধরা খাবেন। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।